খ্যাক খ্যাক করে হাসছে? ওরে বাপরে, ভূত পালা! আরে ভূত টুত বলে কিছু হয় না, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
এই কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
বাপরে বাপ, টুলের ভিতরে লুকিয়ে পড়ি, আর আমি খাটের তলায়। আরে ভূত, আমাদেরকে ছেড়ে দে।
আরে আমি ভূত না রে, তোদের ম্যাডাম, তোদেরকে একটু ভয় দেখাচ্ছি।
এই বিল্লু, তাড়াতাড়ি দরজা খোল, আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে মনে হচ্ছে সোনমের বর চলে এসছে। এই বিল্লু, কি করছিস? সোনমের বর চলে এসছে।
কি বলছো ম্যাডাম? তাড়াতাড়ি এটার মধ্যে লুকিয়ে পড়ি।
ইয়ার টিকিস তুই তুই
ইয়ার টিকিস তুই তুই
এই দেখ ঘুষি মারবো।
ঘুষি কি তুই একাই মারবি? আমিও মারবো।
এইভাবে বসে দেখাও। ইয়ার টিকিস।
ইয়ার টিকিস, কি মনে করছিস পারবো না?
দাদা তো আমার দিকে দেখে নকল করতেছে, কি করি কি করি আইডিয়া। ইয়ার টিকিস করে দেখাও।
ও এই ব্যাপার, কি মনে করছিস পারবো না? আইডিয়া। ইয়ার টিকিস, আ ব্যথা পাইলাম, লাগছে রে।
হে কেন কেন আমার নকল করা। বালুগুলো হাতে করে নিয়ে যাই, এখন চেয়ারের মধ্যে দিয়ে চেয়ারটাকে নোংরা করি।
কিরে ছোটু, ওই চেয়ার নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া, আমি এখনই চেয়ার পরিষ্কার করতেছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে তোর গাল ফাটাবো।
এই তো পানি নিয়ে এসেছি, এবার চেয়ারটাকে পরিষ্কার করব। এই তো হয়ে গেছে দাদা, এই দেখো চেয়ার পরিষ্কার করে ফেলেছি।
বাহ ছোটু, সাবাস সাবাস। সবাই ছোটুর জন্য লাইক করো। ছোট ছোট এই নে, পড়াশোনা কর।
না দাদা, আমি পড়াশোনা করব না।
ছোট ছোট ওই দেখ মাঙ্কু পড়াশোনা করতেছে, তোর থেকে ভালো রেজাল্ট করবে।
দাদা দাদা দাও দাও, আমি পড়াশোনা করি।
সবাই লাইক করো।
উরি বাবা, সাপ সাপ।
হে হে, এটা তো নকল সাপ, নকল সাপ। ওরে বাবা সাপ।
বালুগুলো নিয়ে যাই, এবার ছোট সাইকেলের মধ্যে দেই। টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। কিরে ছোট, আমার সাইকেল নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি টিউশন যাব। দাঁড়া দাঁড়া ছোট, আমি এখনই সাইকেল পরিষ্কার করে দিচ্ছি। এই তো পানি নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি সাইকেলটা পরিষ্কার করব। ছোট এই দেখ তো সাইকেল পরিষ্কার হয়ে গেছে। Thank you ছোট, আমার সাইকেল পরিষ্কার করে দেওয়ার জন্য। এখন আমি টিউশন যাই। ওকে ভাতি যা, তাড়াতাড়ি যা। বন্ধুরা তোমরা সবাই ছোটর জন্য লাইক করো।
এই বেড়ালের বাচ্চা, তুই এইটা কি করলি? তুই মাছ খাওয়ার চক্করে আমার অ্যাকোরিয়ামটাকে ভেঙে ফেললি।
ঠিক করেছি, তুমি তো কোনোদিন মাছ এনে দাও না।
কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, যা এখান থেকে।
আমি কোথাও যাব না, এখানেই বসে।
Wow juice! চাচু চাচু আমাকে জুস দাও না।
ওকে ছোটু দিচ্ছি। ছোটু এই নে।
ওয়াও জুস খেতে তো অনেক মজা।
ছোট ছোট তাড়াতাড়ি আয়, চল খাবার খেতে যাই।
আরে ওইদিকে চাচু, তাহলে এইদিকে কে? উরি বাবা, আমি জুস না খাই, পালাই এখান থেকে।
কে রে খ্যাক খ্যাক করে হাসছে? ওরে বাপরে, ভূত পালা! আরে ভূত টুত বলে কিছু হয় না, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
এই কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
বাপরে বাপ, টুলের ভিতরে লুকিয়ে পড়ি, আর আমি খাটের তলায়। আরে ভূত, আমাদেরকে ছেড়ে দে।
আরে আমি ভূত না রে, তোদের ম্যাডাম, তোদেরকে একটু ভয় দেখাচ্ছি।
এই বিল্লু, তাড়াতাড়ি দরজা খোল, আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে মনে হচ্ছে সোনমের বর চলে এসছে। এই বিল্লু, কি করছিস? সোনমের বর চলে এসছে।
কি বলছো ম্যাডাম? তাড়াতাড়ি এটার মধ্যে লুকিয়ে পড়ি।
ইয়ার টিকিস, তুই তুই
ইয়ার টিকিস তুই তুই
এই দেখ ঘুষি মারবো।
ঘুষি কি তুই একাই মারবি? আমিও মারবো।
এইভাবে বসে দেখাও। ইয়ার টিকিস।
ইয়ার টিকিস, কি মনে করছিস পারবো না?
দাদা তো আমার দিকে দেখে নকল করতেছে, কি করি কি করি আইডিয়া। ইয়ার টিকিস করে দেখাও।
ও এই ব্যাপার, কি মনে করছিস পারবো না? আইডিয়া। ইয়ার টিকিস, আ ব্যথা পাইলাম, লাগছে রে।
হে কেন কেন আমার নকল করা। বালুগুলো হাতে করে নিয়ে যাই, এখন চেয়ারের মধ্যে দিয়ে চেয়ারটাকে নোংরা করি।
কিরে ছোটু, ওই চেয়ার নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া, আমি এখনই চেয়ার পরিষ্কার করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে তোর গাল ফাটাবো।
এই তো পানি নিয়ে এসেছি, এবার চেয়ারটাকে পরিষ্কার করব। এই তো হয়ে গেছে দাদা, এই দেখো চেয়ার পরিষ্কার করে ফেলেছি।
বাহ ছোটু, সাবাস সাবাস। সবাই ছোটুর জন্য লাইক করো। ছোট ছোট এই নে, পড়াশোনা কর।
না দাদা, আমি পড়াশোনা করব না।
ছোট ছোট ওই যাক মাঙ্কু পড়াশোনা করতেছে, তোর থেকে ভালো রেজাল্ট করবে।
দাদা দাদা দাও দাও, আমি পড়াশোনা করি।
সবাই লাইক করো।
উরি বাবা, সাপ সাপ।
হে হে এটা তো নকল সাপ, নকল সাপ। ওরে বাবা সাপ।
বালুগুলো নিয়ে যাই, এবার ছোট সাইকেলের মধ্যে দেই। টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। কিরে ছোট, আমার সাইকেল নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি টিউশন যাব। দাঁড়া দাঁড়া ছোট, আমি এখনই সাইকেল পরিষ্কার করে দিচ্ছি। এই তো পানি নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি সাইকেলটা পরিষ্কার করব। ছোট এই দেখ তো সাইকেল পরিষ্কার হয়ে গেছে। Thank you ছোট, আমার সাইকেল পরিষ্কার করে দেওয়ার জন্য। এখন আমি টিউশন যাই। ওকে ভাতিজা, তাড়াতাড়ি যা। বন্ধুরা তোমরা সবাই ছোটর জন্য লাইক করো।
এই বেড়ালের বাচ্চা, তুই এইটা কি করলি? তুই মাছ খাওয়ার চক্করে আমার অ্যাকোরিয়ামটাকে ভেঙে ফেললি।
ঠিক করেছি, তুমি তো কোনোদিন মাছ এনে দাও না।
কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, যা এখান থেকে।
আমি কোথাও যাব না, এখানেই বসে।
ওয়াও জুস, চাচু চাচু আমাকে জুস দাও না।
ওকে ছোটু দিচ্ছি। ছোটু এই নে।
ওয়াও জুস খেতে তো অনেক মজা।
ছোট ছোট তাড়াতাড়ি আয়, চল খাবার খেতে যাই।
আরে ওইদিকে চাচু, তাহলে এইদিকে কে? উরি বাবা, আমি জুস না খাই, পালাই এখান থেকে।
কে রে খ্যাক খ্যাক করে হাসছে? ওরে বাপরে, ভূত পালা! আরে ভূত টুত বলে কিছু হয় না, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
এই কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
বাপরে বাপ, টুলের ভিতরে লুকিয়ে পড়ি, আর আমি খাটের তলায়। আরে ভূত আমাদেরকে ছেড়ে দে।
আরে আমি ভূত না রে, তোদের ম্যাডাম, তোদেরকে একটু ভয় দেখাচ্ছি।
এই বিল্লু, তাড়াতাড়ি দরজা খোল, আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে মনে হচ্ছে সোনমের বর চলে এসছে। এই বিল্লু কি করছিস? সোনমের বর চলে এসছে।
কি বলছো ম্যাডাম? তাড়াতাড়ি এটার মধ্যে লুকিয়ে পড়ি।
ইয়ার টিকিস তুই তুই
ইয়ার টিকিস তুই তুই
এই দেখ ঘুষি মারবো।
ঘুষি কি তুই একাই মারবি? আমিও মারবো।
এইভাবে বসে দেখাও। ইয়ার টিকিস।
ইয়ার টিকিস, কি মনে করছিস পারবো না?
দাদা তো আমার দিকে দেখে নকল করতেছে, কি করি কি করি আইডিয়া। ইয়ার টিকিস করে দেখাও।
ও এই ব্যাপার, কি মনে করছিস পারবো না? আইডিয়া। ইয়ার টিকিস, আ ব্যথা পাইলাম, লাগছে রে।
হে কেন কেন আমার নকল করা। বালুগুলো হাতে করে নিয়ে যাই, এখন চেয়ারের মধ্যে দিয়ে চেয়ারটাকে নোংরা করি।
কিরে ছোটু, ওই চেয়ার নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া, আমি এখনই চেয়ার পরিষ্কার করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে তোর গাল ফাটাবো।
এই তো পানি নিয়ে এসেছি, এবার চেয়ারটাকে পরিষ্কার করব। এই তো হয়ে গেছে দাদা, এই দেখো চেয়ার পরিষ্কার করে ফেলেছি।
বাহ ছোটু, সাবাস সাবাস। সবাই ছোটুর জন্য লাইক করো। ছোট ছোট এই নে, পড়াশোনা কর।
না দাদা, আমি পড়াশোনা করব না।
ছোট ছোট ওই দেখ মাঙ্কু পড়াশোনা করতেছে, তোর থেকে ভালো রেজাল্ট করবে।
দাদা দাদা দাও দাও, আমি পড়াশোনা করি।
সবাই লাইক করো।
উরি বাবা সাপ সাপ।
হে হে এটা তো নকল সাপ, নকল সাপ। উরি বাবা সাপ।
বালুগুলো নিয়ে যাই, এবার ছোট সাইকেলের মধ্যে দেই। টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। কিরে ছোট, আমার সাইকেল নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি টিউশন যাব। দাঁড়া দাঁড়া ছোট, আমি এখনই সাইকেল পরিষ্কার করে দিচ্ছি। এই তো পানি নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি সাইকেলটা পরিষ্কার করব। ছোট এই দেখ তো সাইকেল পরিষ্কার হয়ে গেছে। Thank you ছোট, আমার সাইকেল পরিষ্কার করে দেওয়ার জন্য। এখন আমি টিউশন যাই। ওকে ভাতিজা, তাড়াতাড়ি যা। বন্ধুরা তোমরা সবাই ছোটর জন্য লাইক করো।
এই বেড়ালের বাচ্চা, তুই এইটা কি করলি? তুই মাছ খাওয়ার চক্করে আমার অ্যাকোরিয়ামটাকে ভেঙে ফেললি।
ঠিক করেছি, তুমি তো কোনোদিন মাছ এনে দাও না।
কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, যা এখান থেকে।
আমি কোথাও যাব না, এখানেই বসে।
Wow juice! চাচু চাচু আমাকে জুস দাও না।
ওকে ছোটু দিচ্ছি। ছোটু এই নে।
ওয়াও জুস খেতে তো অনেক মজা।
ছোট ছোট তাড়াতাড়ি আয়, চল খাবার খেতে যাই।
আরে ওইদিকে চাচু, তাহলে এইদিকে কে? উরি বাবা, আমি জুস না খাই, পালাই এখান থেকে।
কে রে খ্যাক খ্যাক করে হাসছে? ওরে বাপরে ভূত পালা। আরে ভূত টুত বলে কিছু হয় না, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
এই কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
বাপরে বাপ, টুলের ভিতরে লুকিয়ে পড়ি, আর আমি খাটের তলায়। আরে ভূত আমাদেরকে ছেড়ে দে।
আরে আমি ভূত না রে, তোদের ম্যাডাম, তোদেরকে একটু ভয় দেখাচ্ছি।
এই বিল্লু, তাড়াতাড়ি দরজা খোল, আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে মনে হচ্ছে সোনমের বর চলে এসছে। এই বিল্লু কি করছিস? সোনমের বর চলে এসছে।
কি বলছো ম্যাডাম? তাড়াতাড়ি এটার মধ্যে লুকিয়ে পড়ি।
ইয়ার টিকিস, তুই তুই
ইয়ার টিকিস, তুই তুই
এই দেখ ঘুষি মারবো।
ঘুষি কি তুই একাই মারবি? আমিও মারবো।
এইভাবে বসে দেখাও। ইয়ার টিকিস।
ইয়ার টিকিস, কি মনে করছিস পারবো না?
দাদা তো আমার দিকে দেখে নকল করতেছে, কি করি কি করি আইডিয়া। ইয়ার টিকিস করে দেখাও।
ও এই ব্যাপার, কি মনে করছিস পারবো না? আইডিয়া। ইয়ার টিকিস, আ ব্যথা পাইলাম, লাগছে রে।
হে কেন কেন আমার নকল করা। বালুগুলো হাতে করে নিয়ে যাই, এখন চেয়ারের মধ্যে দিয়ে চেয়ারটাকে নোংরা করি।
কিরে ছোটু, ওই চেয়ার নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া, আমি এখনই চেয়ার পরিষ্কার করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে তোর গাল ফাটাবো।
এই তো পানি নিয়ে এসেছি, এবার চেয়ারটাকে পরিষ্কার করব। এই তো হয়ে গেছে দাদা, এই দেখো চেয়ার পরিষ্কার করে ফেলেছি।
বাহ ছোটু, সাবাস সাবাস, সবাই ছোটুর জন্য লাইক করো। ছোট ছোট এই নে পড়াশোনা কর।
না দাদা, আমি পড়াশোনা করব না।
ছোট ছোট ওই দেখ মাঙ্কু পড়াশোনা করতেছে, তোর থেকে ভালো রেজাল্ট করবে।
দাদা দাদা দাও দাও, আমি পড়াশোনা করি।
সবাই লাইক করো।
উরি বাবা, সাপ সাপ।
হে হে এটা তো নকল সাপ, নকল সাপ। ওরে বাবা সাপ।
বালুগুলো নিয়ে যাই, এবার ছোট সাইকেলের মধ্যে দেই। টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। কিরে ছোট, আমার সাইকেল নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি টিউশন যাব। দাঁড়া দাঁড়া ছোট, আমি এখনই সাইকেল পরিষ্কার করে দিচ্ছি। এই তো পানি নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি সাইকেলটা পরিষ্কার করব। ছোট এই দেখ তো সাইকেল পরিষ্কার হয়ে গেছে। Thank you ছোট, আমার সাইকেল পরিষ্কার করে দেওয়ার জন্য। এখন আমি টিউশন যাই। ওকে ভাতিজা, তাড়াতাড়ি যা। বন্ধুরা তোমরা সবাই ছোটর জন্য লাইক করো।
এই বেড়ালের বাচ্চা, তুই এইটা কি করলি? তুই মাছ খাওয়ার চক্করে আমার অ্যাকোরিয়ামটাকে ভেঙে ফেললি।
ঠিক করেছি, তুমি তো কোনোদিন মাছ এনে দাও না।
কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, যা এখান থেকে।
আমি কোথাও যাব না, এখানেই বসে।
ওয়াও জুস, চাচু চাচু আমাকে জুস দাও না।
ওকে ছোটু দিচ্ছি। ছোটু এই নে।
ওয়াও জুস খেতে তো অনেক মজা।
ছোট ছোট তাড়াতাড়ি আয়, চল খাবার খেতে যাই।
আরে ওইদিকে চাচু, তাহলে এইদিকে কে? উরি বাবা, আমি জুস না খাই, পালাই এখান থেকে।
কে রে খ্যাক খ্যাক করে হাসছে? ওরে বাপরে, ভূত পালা! আরে ভূত টুত বলে কিছু হয় না, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
এই কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
বাপরে বাপ, টুলের ভিতরে লুকিয়ে পড়ি, আর আমি খাটের তলায়। আরে ভূত, আমাদেরকে ছেড়ে দে।
আরে আমি ভূত না রে, তোদের ম্যাডাম, তোদেরকে একটু ভয় দেখাচ্ছি।
এই বিল্লু, তাড়াতাড়ি দরজা খোল, আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে মনে হচ্ছে সোনমের বর চলে এসছে। এই বিল্লু কি করছিস? সোনমের বর চলে এসছে।
কি বলছো ম্যাডাম? তাড়াতাড়ি এটার মধ্যে লুকিয়ে পড়ি।
ইয়ার টিকিস, তুই তুই
ইয়ার টিকিস, তুই তুই
এই দেখ ঘুষি মারবো।
ঘুষি কি তুই একাই মারবি? আমিও মারবো।
এইভাবে বসে দেখাও। ইয়ার টিকিস।
ইয়ার টিকিস, কি মনে করছিস পারবো না?
দাদা তো আমার দিকে দেখে নকল করতেছে, কি করি কি করি আইডিয়া। ইয়ার টিকিস করে দেখাও।
ও এই ব্যাপার, কি মনে করছিস পারবো না? আইডিয়া। ইয়ার টিকিস, আ ব্যথা পাইলাম, লাগছে রে।
হে কেন কেন আমার নকল করা। বালুগুলো হাতে করে নিয়ে যাই, এখন চেয়ারের মধ্যে দিয়ে চেয়ারটাকে নোংরা করি।
কিরে ছোটু, ওই চেয়ার নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া, আমি এখনই চেয়ার পরিষ্কার করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে তোর গাল ফাটাবো।
এই তো পানি নিয়ে এসেছি, এবার চেয়ারটাকে পরিষ্কার করব। এই তো হয়ে গেছে দাদা, এই দেখো চেয়ার পরিষ্কার করে ফেলেছি।
বাহ ছোটু, সাবাস সাবাস, সবাই ছোটুর জন্য লাইক করো। ছোট ছোট এই নে পড়াশোনা কর।
না দাদা, আমি পড়াশোনা করব না।
ছোট ছোট ওই যাক মাঙ্কু পড়াশোনা করতেছে, তোর থেকে ভালো রেজাল্ট করবে।
দাদা দাদা দাও দাও, আমি পড়াশোনা করি।
সবাই লাইক করো।
উরি বাবা সাপ সাপ।
হে হে এটা তো নকল সাপ, নকল সাপ। ওরে বাবা সাপ।
বালুগুলো নিয়ে যাই, এবার ছোট সাইকেলের মধ্যে দেই। টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। কিরে ছোট, আমার সাইকেল নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি টিউশন যাব। দাঁড়া দাঁড়া ছোট, আমি এখনই সাইকেল পরিষ্কার করে দিচ্ছি। এই তো পানি নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি সাইকেলটা পরিষ্কার করব। ছোট এই দেখ তো সাইকেল পরিষ্কার হয়ে গেছে। Thank you ছোট, আমার সাইকেল পরিষ্কার করে দেওয়ার জন্য। এখন আমি টিউশন যাই। ওকে ভাতি যা, তাড়াতাড়ি যা। বন্ধুরা তোমরা সবাই ছোটর জন্য লাইক করো।
এই বেড়ালের বাচ্চা, তুই এইটা কি করলি? তুই মাছ খাওয়ার চক্করে আমার অ্যাকোরিয়ামটাকে ভেঙে ফেললি।
ঠিক করেছি, তুমি তো কোনোদিন মাছ এনে দাও না।
কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, যা এখান থেকে।
আমি কোথাও যাব না, এখানেই বসে।
ওয়াও জুস, চাচু চাচু আমাকে জুস দাও না।
ওকে ছোটু দিচ্ছি। ছোটু এই নে।
ওয়াও জুস খেতে তো অনেক মজা।
ছোট ছোট তাড়াতাড়ি আয়, চল খাবার খেতে যাই।
আরে ওইদিকে চাচু, তাহলে এইদিকে কে? উরি বাবা, আমি জুস না খাই, পালাই এখান থেকে।
কে রে খ্যাক খ্যাক করে হাসছে? ওরে বাপরে ভূত পালা! আরে ভূত টুত বলে কিছু হয় না, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
এই কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
বাপরে বাপ, টুলের ভিতরে লুকিয়ে পড়ি, আর আমি খাটের তলায়। আরে ভূত আমাদেরকে ছেড়ে দে।
আরে আমি ভূত না রে, তোদের ম্যাডাম, তোদেরকে একটু ভয় দেখাচ্ছি।
এই বিল্লু তাড়াতাড়ি দরজা খোল, আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে মনে হচ্ছে সোনমের বর চলে এসছে। এই বিল্লু কি করছিস? সোনমের বর চলে এসছে।
কি বলছো ম্যাডাম? তাড়াতাড়ি এটার মধ্যে লুকিয়ে পড়ি।
ইয়ার টিকিস তুই তুই
ইয়ার টিকিস, তুই তুই
এই দেখ ঘুষি মারবো।
ঘুষি কি তুই একাই মারবি? আমিও মারবো।
এইভাবে বসে দেখাও। ইয়ার টিকিস।
ইয়ার টিকিস, কি মনে করছিস পারবো না?
দাদা তো আমার দিকে দেখে নকল করতেছে, কি করি কি করি আইডিয়া। ইয়ার টিকিস করে দেখাও।
ও এই ব্যাপার, কি মনে করেছে পারবো না? আইডিয়া। ইয়ার টিকিস। আ ব্যথা পাইলাম, লাগছে রে।
হে কেন কেন আমার নকল করা। বালুগুলো হাতে করে নিয়ে যাই, এখন চেয়ারের মধ্যে দিয়ে চেয়ারটাকে নোংরা করি।
কিরে ছোটু, ওই চেয়ার নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া, আমি এখনই চেয়ার পরিষ্কার করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে তোর গাল ফাটাবো।
এই তো পানি নিয়ে এসেছি, এবার চেয়ারটাকে পরিষ্কার করব। এই তো হয়ে গেছে দাদা, এই দেখো চেয়ার পরিষ্কার করে ফেলেছি।
বাহ ছোটু, সাবাস সাবাস। সবাই ছোটুর জন্য লাইক করো। ছোট ছোট এই নে পড়াশোনা কর।
না দাদা, আমি পড়াশোনা করব না।
ছোট ছোট ওই যাক মাঙ্কু পড়াশোনা করতেছে, তোর থেকে ভালো রেজাল্ট করবে।
দাদা দাদা দাও দাও, আমি পড়াশোনা করি।
সবাই লাইক করো।
উরি বাবা, সাপ সাপ।
হে হে, এটা তো নকল সাপ, নকল সাপ। উরি বাবা সাপ।
বালুগুলো নিয়ে যাই, এবার ছোট সাইকেলের মধ্যে দেই। টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। কিরে ছোট, আমার সাইকেল নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি টিউশন যাব। দাঁড়া দাঁড়া ছোট, আমি এখনই সাইকেল পরিষ্কার করে দিচ্ছি। এই তো পানি নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি সাইকেলটা পরিষ্কার করব। ছোট এই দেখ তো সাইকেল পরিষ্কার হয়ে গেছে। Thank you ছোট, আমার সাইকেল পরিষ্কার করে দেওয়ার জন্য। এখন আমি টিউশন যাই। ওকে ভাতি যা, তাড়াতাড়ি যা। বন্ধুরা তোমরা সবাই ছোটর জন্য লাইক করো।
এই বেড়ালের বাচ্চা, তুই এইটা কি করলি? তুই মাছ খাওয়ার চক্করে আমার অ্যাকোরিয়ামটাকে ভেঙে ফেললি।
ঠিক করেছি, তুমি তো কোনোদিন মাছ এনে দাও না।
কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, যা এখান থেকে।
আমি কোথাও যাব না, এখানেই বসে।
Wow juice! চাচু চাচু আমাকে জুস দাও না।
ওকে ছোটু দিচ্ছি। ছোটু এই নে।
ওয়াও জুস খেতে তো অনেক মজা।
ছোট ছোট তাড়াতাড়ি আয়, চল খাবার খেতে যাই।
আরে ওইদিকে চাচু, তাহলে এইদিকে কে? উরি বাবা, আমি জুস না খাই, পালাই এখান থেকে।
কে রে খ্যাক খ্যাক করে হাসছে? ওরে বাপরে ভূত পালা! আরে ভূত টুত বলে কিছু হয় না, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
এই কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
বাপরে বাপ, টুলের ভিতরে লুকিয়ে পড়ি, আর আমি খাটের তলায়। আরে ভূত আমাদেরকে ছেড়ে দে।
আরে আমি ভূত না রে, তোদের ম্যাডাম, তোদেরকে একটু ভয় দেখাচ্ছি।
এই বিল্লু তাড়াতাড়ি দরজা খোল, আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে মনে হচ্ছে সোনমের বর চলে এসছে। এই বিল্লু কি করছিস? সোনমের বর চলে এসছে।
কি বলছো ম্যাডাম? তাড়াতাড়ি এটার মধ্যে লুকিয়ে পড়ি।
ইয়ার টিকিস তুই তুই
ইয়ার টিকিস তুই তুই
এই দেখ ঘুষি মারবো।
ঘুষি কি তুই একাই মারবি? আমিও মারবো।
এইভাবে বসে দেখাও। ইয়ার টিকিস।
ইয়ার টিকিস, কি মনে করছিস পারবো না?
দাদা তো আমার দিকে দেখে নকল করতেছে, কি করি কি করি আইডিয়া। ইয়ার টিকিস করে দেখাও।
ও এই ব্যাপার, কি মনে করছিস পারবো না? আইডিয়া। ইয়ার টিকিস। আ ব্যথা পাইলাম, লাগছে রে।
হে কেন কেন আমার নকল করা। বালুগুলো হাতে করে নিয়ে যাই, এখন চেয়ারের মধ্যে দিয়ে চেয়ারটাকে নোংরা করি।
কিরে ছোটু, ওই চেয়ার নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া, আমি এখনই চেয়ার পরিষ্কার করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে তোর গাল ফাটাবো।
এই তো পানি নিয়ে এসেছি, এবার চেয়ারটাকে পরিষ্কার করব। এই তো হয়ে গেছে দাদা, এই দেখো চেয়ার পরিষ্কার করে ফেলেছি।
বাহ ছোটু, সাবাস সাবাস। সবাই ছোটুর জন্য লাইক করো। ছোট ছোট এই নে পড়াশোনা কর।
না দাদা, আমি পড়াশোনা করব না।
ছোট ছোট ওই যাক মাঙ্কু পড়াশোনা করতেছে, তোর থেকে ভালো রেজাল্ট করবে।
দাদা দাদা দাও দাও, আমি পড়াশোনা করি।
সবাই লাইক করো।
উরি বাবা, সাপ সাপ।
হে হে এটা তো নকল সাপ, নকল সাপ। ওরে বাবা সাপ।
বালুগুলো নিয়ে যাই, এবার ছোট সাইকেলের মধ্যে দেই। টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। কিরে ছোট, আমার সাইকেল নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি টিউশন যাব। দাঁড়া দাঁড়া ছোট, আমি এখনই সাইকেল পরিষ্কার করে দিচ্ছি। এই তো পানি নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি সাইকেলটা পরিষ্কার করব। ছোট এই দেখ তো সাইকেল পরিষ্কার হয়ে গেছে। Thank you ছোট, আমার সাইকেল পরিষ্কার করে দেওয়ার জন্য। এখন আমি টিউশন যাই। ওকে ভাতিজা, তাড়াতাড়ি যা। বন্ধুরা তোমরা সবাই ছোটর জন্য লাইক করো।
এই বেড়ালের বাচ্চা, তুই এইটা কি করলি? তুই মাছ খাওয়ার চক্করে আমার অ্যাকোরিয়ামটাকে ভেঙে ফেললি।
ঠিক করেছি, তুমি তো কোনোদিন মাছ এনে দাও না।
কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, যা এখান থেকে।
আমি কোথাও যাব না, এখানেই বসে।
ওয়াও জুস, চাচু চাচু আমাকে জুস দাও না।
ওকে ছোটু দিচ্ছি। ছোটু এই নে।
ওয়াও জুস খেতে তো অনেক মজা।
ছোট ছোট তাড়াতাড়ি আয়, চল খাবার খেতে যাই।
আরে ওইদিকে চাচু, তাহলে এইদিকে কে? উরি বাবা, আমি জুস না খাই, পালাই এখান থেকে।
কে রে খ্যাক খ্যাক করে হাসছে? ওরে বাপরে ভূত পালা! আরে ভূত টুত বলে কিছু হয় না, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
এই কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
বাপরে বাপ, টুলের ভিতরে লুকিয়ে পড়ি, আর আমি খাটের তলায়। আরে ভূত আমাদেরকে ছেড়ে দে।
আরে আমি ভূত না রে, তোদের ম্যাডাম, তোদেরকে একটু ভয় দেখাচ্ছি।
এই বিল্লু তাড়াতাড়ি দরজা খোল, আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে মনে হচ্ছে সোনমের বর চলে এসছে। এই বিল্লু কি করছিস? সোনমের বর চলে এসছে।
কি বলছো ম্যাডাম? তাড়াতাড়ি এটার মধ্যে লুকিয়ে পড়ি।
ইয়ার টিকিস তুই তুই
ইয়ার টিকিস তুই তুই
এই দেখ ঘুষি মারবো।
ঘুষি কি তুই একাই মারবি? আমিও মারবো।
এইভাবে বসে দেখাও। ইয়ার টিকিস।
ইয়ার টিকিস কি মনে করছিস পারবো না?
দাদা তো আমার দিকে দেখে নকল করতেছে, কি করি কি করি আইডিয়া। ইয়ার টিকিস করে দেখাও।
ও এই ব্যাপার, কি মনে করছিস পারবো না? আইডিয়া। ইয়ার টিকিস। আ ব্যথা পাইলাম, লাগছে রে।
হে কেন কেন আমার নকল করা। বালুগুলো হাতে করে নিয়ে যাই, এখন চেয়ারের মধ্যে দিয়ে চেয়ারটাকে নোংরা করি।
কিরে ছোটু, ওই চেয়ার নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া, আমি এখনই চেয়ার পরিষ্কার করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে তোর গাল ফাটাবো।
এই তো পানি নিয়ে এসেছি, এবার চেয়ারটাকে পরিষ্কার করব। এই তো হয়ে গেছে দাদা, এই দেখো চেয়ার পরিষ্কার করে ফেলেছি।
বাহ ছোটু, সাবাস সাবাস। সবাই ছোটুর জন্য লাইক করো। ছোট ছোট এই নে, পড়াশোনা কর।
না দাদা, আমি পড়াশোনা করব না।
ছোট ছোট ওই যাক মাঙ্কু পড়াশোনা করতেছে, তোর থেকে ভালো রেজাল্ট করবে।
দাদা দাদা দাও দাও, আমি পড়াশোনা করি।
সবাই লাইক করো।
ওরে বাবা, সাপ সাপ!
হে হে এটা তো নকল সাপ, নকল সাপ। ওরে বাবা সাপ।
বালুগুলো নিয়ে যাই, এবার ছোট সাইকেলের মধ্যে দেই। টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। কিরে ছোট, আমার সাইকেল নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি টিউশন যাব। দাঁড়া দাঁড়া ছোট, আমি এখনই সাইকেল পরিষ্কার করে দিচ্ছি। এই তো পানি নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি সাইকেলটা পরিষ্কার করব। ছোট এই দেখ তো সাইকেল পরিষ্কার হয়ে গেছে। Thank you ছোট, আমার সাইকেল পরিষ্কার করে দেওয়ার জন্য। এখন আমি টিউশন যাই। ওকে ভাতি যা, তাড়াতাড়ি যা। বন্ধুরা তোমরা সবাই ছোটর জন্য লাইক করো।
এই বেড়ালের বাচ্চা, তুই এইটা কি করলি? তুই মাছ খাওয়ার চক্করে আমার অ্যাকোরিয়ামটাকে ভেঙে ফেললি।
ঠিক করেছি, তুমি তো কোনোদিন মাছ এনে দাও না।
কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, যা এখান থেকে।
আমি কোথাও যাব না, এখানেই বসে।
Wow juice! চাচু চাচু আমাকে জুস দাও না।
ওকে ছোটু দিচ্ছি। ছোটু এই নে।
ওয়াও জুস খেতে তো অনেক মজা।
ছোট ছোট তাড়াতাড়ি আয়, চল খাবার খেতে যাই।
আরে ওইদিকে চাচু, তাহলে এইদিকে কে? উরি বাবা, আমি জুস না খাই, পালাই এখান থেকে।
কে রে খ্যাক খ্যাক করে হাসছে? ওরে বাপরে ভূত পালা! আরে ভূত টুত বলে কিছু হয় না, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
এই কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
বাপরে বাপ, টুলের ভিতরে লুকিয়ে পড়ি, আর আমি খাটের তলায়। আরে ভূত আমাদেরকে ছেড়ে দে।
আরে আমি ভূত না রে, তোদের ম্যাডাম, তোদেরকে একটু ভয় দেখাচ্ছি।
এই বিল্লু, তাড়াতাড়ি দরজা খোল, আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে মনে হচ্ছে সোনমের বর চলে এসছে। এই বিল্লু কি করছিস? সোনমের বর চলে এসছে।
কি বলছো ম্যাডাম? তাড়াতাড়ি এটার মধ্যে লুকিয়ে পড়ি।
ইয়ার টিকিস তুই তুই
ইয়ার টিকিস তুই তুই
এই দেখ ঘুষি মারবো।
ঘুষি কি তুই একাই মারবি? আমিও মারবো।
এইভাবে বসে দেখাও। ইয়ার টিকিস।
ইয়ার টিকিস, কি মনে করছিস পারবো না?
দাদা তো আমার দিকে দেখে নকল করতেছে, কি করি কি করি আইডিয়া। ইয়ার টিকিস করে দেখাও।
ও এই ব্যাপার, কি মনে করছিস পারবো না? আইডিয়া। ইয়ার টিকিস, আ ব্যথা পাইলাম, লাগছে রে।
হে কেন কেন আমার নকল করা। বালুগুলো হাতে করে নিয়ে যাই, এখন চেয়ারের মধ্যে দিয়ে চেয়ারটাকে নোংরা করি।
কিরে ছোটু, ওই চেয়ার নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া, আমি এখনই চেয়ার পরিষ্কার করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে তোর গাল ফাটাবো।
এই তো পানি নিয়ে এসেছি, এবার চেয়ারটাকে পরিষ্কার করব। এই তো হয়ে গেছে দাদা, এই দেখো চেয়ার পরিষ্কার করে ফেলেছি।
বাহ ছোটু, সাবাস সাবাস। সবাই ছোটুর জন্য লাইক করো। ছোট ছোট এই নে, পড়াশোনা কর।
না দাদা, আমি পড়াশোনা করব না।
ছোট ছোট ওই যাক মাঙ্কু পড়াশোনা করতেছে, তোর থেকে ভালো রেজাল্ট করবে।
দাদা দাদা দাও দাও, আমি পড়াশোনা করি।
সবাই লাইক করো।
উরি বাবা, সাপ সাপ।
হে হে এটা তো নকল সাপ, নকল সাপ। উড়ি বাবা সাপ।
বালুগুলো নিয়ে যাই, এবার ছোট সাইকেলের মধ্যে দেই। টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। কিরে ছোট, আমার সাইকেল নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি টিউশন যাব। দাঁড়া দাঁড়া ছোট, আমি এখনই সাইকেল পরিষ্কার করে দিচ্ছি। এই তো পানি নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি সাইকেলটা পরিষ্কার করব। ছোট এই দেখ তো সাইকেল পরিষ্কার হয়ে গেছে। Thank you ছোট, আমার সাইকেল পরিষ্কার করে দেওয়ার জন্য। এখন আমি টিউশন যাই। ওকে ভাতিজা, তাড়াতাড়ি যা। বন্ধুরা তোমরা সবাই ছোটর জন্য লাইক করো।
এই বেড়ালের বাচ্চা, তুই এইটা কি করলি? তুই মাছ খাওয়ার চক্করে আমার অ্যাকোরিয়ামটাকে ভেঙে ফেললি।
ঠিক করেছি, তুমি তো কোনোদিন মাছ এনে দাও না।
কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, যা এখান থেকে।
আমি কোথাও যাব না, এখানেই বসে।
ওয়াও জুস, চাচু চাচু আমাকে জুস দাও না।
ওকে ছোটু দিচ্ছি। ছোটু এই নে।
ওয়াও জুস খেতে তো অনেক মজা।
ছোট ছোট তাড়াতাড়ি আয়, চল খাবার খেতে যাই।
আরে ওইদিকে চাচু, তাহলে এইদিকে কে? উরি বাবা, আমি জুস না খাই, পালাই এখান থেকে।
কে রে খ্যাক খ্যাক করে হাসছে? ওরে বাপরে ভূত পালা! আরে ভূত টুত বলে কিছু হয় না, দাঁড়া আমি গিয়ে দেখে আসছি।
এই কে কোথায় আছিস, বেরিয়ে আয়।
বাপরে বাপ, টুলের ভিতরে লুকিয়ে পড়ি, আর আমি খাটের তলায়। আরে ভূত আমাদেরকে ছেড়ে দে।
আরে আমি ভূত না রে, তোদের ম্যাডাম, তোদেরকে একটু ভয় দেখাচ্ছি।
এই বিল্লু তাড়াতাড়ি দরজা খোল, আজকে তোকে শেষ করে ফেলবো।
আরে মনে হচ্ছে সোনমের বর চলে এসছে। এই বিল্লু কি করছিস? সোনমের বর চলে এসছে।
কি বলছো ম্যাডাম? তাড়াতাড়ি এটার মধ্যে লুকিয়ে পড়ি।
ইয়ার টিকিস তুই তুই
ইয়ার টিকিস তুই তুই
এই দেখ ঘুষি মারবো।
ঘুষি কি তুই একাই মারবি? আমিও মারবো।
এইভাবে বসে দেখাও। ইয়ার টিকিস।
ইয়ার টিকিস কি মনে করছিস পারবো না?
দাদা তো আমার দিকে দেখে নকল করতেছে, কি করি কি করি আইডিয়া। ইয়ার টিকিস করে দেখাও।
ও এই ব্যাপার, কি মনে করছিস পারবো না? আইডিয়া। ইয়ার টিকিস। আ ব্যথা পাইলাম, লাগছে রে।
হে কেন কেন আমার নকল করা। বালুগুলো হাতে করে নিয়ে যাই, এখন চেয়ারের মধ্যে দিয়ে চেয়ারটাকে নোংরা করি।
কিরে ছোটু, ওই চেয়ার নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া, আমি এখনই চেয়ার পরিষ্কার করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে তোর গাল ফাটাবো।
এই তো পানি নিয়ে এসেছি, এবার চেয়ারটাকে পরিষ্কার করব। এই তো হয়ে গেছে দাদা, এই দেখো চেয়ার পরিষ্কার করে ফেলেছি।
বাহ ছোটু, সাবাস সাবাস। সবাই ছোটুর জন্য লাইক করো। ছোট ছোট এই নে পড়াশোনা কর।
না দাদা, আমি পড়াশোনা করব না।
ছোট ছোট ওই যাক মাঙ্কু পড়াশোনা করতেছে, তোর থেকে ভালো রেজাল্ট করবে।
দাদা দাদা দাও দাও, আমি পড়াশোনা করি।
সবাই লাইক করো।
ওরে বাবা, সাপ সাপ!
হে হে এটা তো নকল সাপ, নকল সাপ। ওরে বাবা সাপ।
বালুগুলো নিয়ে যাই, এবার ছোট সাইকেলের মধ্যে দেই। টিউশন যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। কিরে ছোট, আমার সাইকেল নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি টিউশন যাব। দাঁড়া দাঁড়া ছোট, আমি এখনই সাইকেল পরিষ্কার করে দিচ্ছি। এই তো পানি নিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি সাইকেলটা পরিষ্কার করব। ছোট এই দেখ তো সাইকেল পরিষ্কার হয়ে গেছে। Thank you ছোট, আমার সাইকেল পরিষ্কার করে দেওয়ার জন্য। এখন আমি টিউশন যাই। ওকে ভাতিজা, তাড়াতাড়ি যা। বন্ধুরা তোমরা সবাই ছোটর জন্য লাইক করো।
এই বেড়ালের বাচ্চা, তুই এইটা কি করলি? তুই মাছ খাওয়ার চক্করে আমার অ্যাকোরিয়ামটাকে ভেঙে ফেললি।
ঠিক করেছি, তুমি তো কোনোদিন মাছ এনে দাও না।
কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ, যা এখান থেকে।
আমি কোথাও যাব না, এখানেই বসে।
ওয়াও জুস! চাচু চাচু আমাকে জুস দাও না।
ওকে ছোটু দিচ্ছি।